আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন বিকাশ লিমিটেডে একটি চাকরির সার্কুলার প্রকাশিত করেছে। এই চাকরির সার্কুলারে আবেদন করার জন্য আপনার কী কী যোগ্যতার প্রয়োজন হবে এই সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দেবো। সার্কুলারটিতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে আবেদন করার জন্য আপনার যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এবং কর্মস্থল সম্পর্কে বিস্তারিত দেখিয়ে দেবো। তার আগে একটি রিকোয়েস্ট থাকবে, এখন পর্যন্ত আপনারা যারা job news এক্সপ্লেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠানের নাম দেওয়া আছে বিকাশ লিমিটেড, বিভাগের নাম হলো মার্চেন্ট পেমেন্টস, পদের নাম সিনিয়র অফিসার অথবা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, পদসংখ্যা রয়েছে একটি, চাকরির ধরন হলো পূর্ণকালীন। এই চাকরির সার্কুলারে আলোচনা সাপেক্ষে বেতন প্রদান করা হবে। চাকরি হওয়ার পর প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী তাদের যে প্রতিষ্ঠানের নীতি রয়েছে তাদের নিয়মকানুন অনুযায়ী আপনারা অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন। বেতনের পাশাপাশি যে সকল সুবিধা পাবেন। প্রার্থীর ধরন হলো নারী পুরুষ উভয় প্রার্থীরা সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। বয়সের বিষয়ে কিছু উল্লেখ করা নাই, যে কোনো বয়সের প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো স্থানে। আবেদন করার জন্য প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক ডিগ্রি অথবা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং অভিজ্ঞতা থাকতে হবে 2 বছরের। আগ্রহী প্রার্থীরা আগামী 28 ডিসেম্বর 2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন বিডি জবসের মাধ্যমে। বিডি জবসের মাধ্যমে একবারে ফ্রিতে আবেদন করা যাবে এই চাকরি সার্কুলারে। দেখতে পাচ্ছেন আমি বিডি জবসে আপনাদেরকে বিস্তারিত সার্কুলারটি দেখিয়ে দিচ্ছি। এখানে বিকাশ লিমিটেড সার্কুলারটি প্রকাশিত করেছে এবং পদের নাম দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে। এই লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে এবং কমেন্টে প্রথম কমেন্টে পেয়ে যাবেন, সেখানে আমি লিঙ্কটি দিয়ে রাখবো, সেখান থেকে সার্কুলারটি যাচাই বাছাই করে দেখতে পারবেন এবং সহজে আবেদন করতে পারবেন। আপনাদের যাদের বিডি জবস অ্যাকাউন্ট নেই তারা চাইলে আমাদের মাধ্যমে অ্যাকাউন্ট করে নিতে পারবেন। বিডি জবস অ্যাকাউন্টে প্রোফাইল কমপ্লিট করে নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে দেখতে পাচ্ছেন এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। আর যাদের অ্যাকাউন্ট রয়েছে তারা সহজেই আবেদন করতে পারবেন। লগ ইন করার মাধ্যমে বিডি জবসে এখানে সহজে আবেদন করা যায়। এখন পর্যন্ত আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত চাকরি সংক্রান্ত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সকলকে।